কোনো রকম ফাঁক ফোকর দিচ্ছে না। দেখতে পাচ্ছেন নিরাপত্তা রক্ষীরা কালীপুর চৌমাথাকে কি মানে কড়া নিরাপত্তার বেষ্টনীতে ঘিরে রেখেছে। দেখুন, যেসব বাসে দলীয় কর্মী, সাধারণ মানুষ আসছে, সব একটা রাস্তায় ঘুরিয়ে দেওয়া হচ্ছে, যেখানে সরাসরি তারা মাঠকে যেতে পারবে, সরাসরি প্রধানমন্ত্রীর সভাস্থলকে পৌঁছাতে পারবে, সেই রাস্তা ধরিয়ে দিচ্ছে দেখুন। এবং কালীপুর চৌমাথাটা সম্পূর্ণ ফাঁকা রাখছে, দেখুন কি পরিস্থিতি। যেসব গাড়িতে করে দলীয় কর্মী, সমর্থক, সাধারণ মানুষ আসছে, তাদেরকে নিরাপত্তা রক্ষীরা এবং দলীয় কর্মীরা গন্তব্যস্থলে কিভাবে যাবে তারা রাস্তাটা সেই দিকে পৌঁছে দিচ্ছে। যেভাবে যে রাস্তায় গেলে সভাস্থল যেতে পারবে সেই দিকে তারা পৌঁছে দিচ্ছে নিরাপত্তা রক্ষীরা কড়া নিরাপত্তার মাধ্যমে। দেখুন, দেখতে পাচ্ছেন কারু মুখে জয় শ্রীরাম, কারু মুখে মোদি জিন্দাবাদ। হাজারে হাজারে মানুষ যাচ্ছে, হাজারে হাজারে গাড়ি যাচ্ছে। এমনিতে দলীয় সমর্থকরা, দলীয় কর্মীরা তারা একটা আভাস দিয়েছে কমসে কম 3 লক্ষ লোক হবে, 3 লক্ষ জমায়েত হবে। সেই জায়গা থেকে আমরাও দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে সকাল থেকে বাস, লরি, ট্রাক সমস্ত কিছু করে হাজারে হাজারে মানুষ যাচ্ছে, লাখে লাখে মানুষ যাচ্ছে। দেখুন গন্তব্যস্থলে পৌঁছবার জন্য। দেখুন, এই মুহূর্তে দেখতে পাচ্ছি দিদি ভাইরা দাঁড়িয়ে আছে কালীপুর চৌমাতে। আমি ওনাদের কাছে জিজ্ঞাসা করব ওনারা কতটা আনন্দিত মাননীয় প্রধানমন্ত্রী আসছেন কালীপুরের মাঠে, কি বলবেন?
আজকে আমরা ভীষণভাবে আনন্দিত। আজকে বলতে কি বলবো, 3-4 দিন আগে থেকে কালকে আমাদের মানে সারা রাত এই যে মোদিজি আসবেন, সারা রাত উত্তেজনার বসে আমাদের কারোই মানে কাজকর্ম, তার সাথে এই প্রধানমন্ত্রী আসবেন সেটা একটা উত্তেজনার বিষয় আছে।
মানে এক প্রকার সংসার ছেড়ে দিয়ে, সমস্ত কিছু ছেড়ে দিয়ে।
হ্যাঁ, একদম একদম সমস্ত কিছু সেরে দিয়ে। কারণ কি, আজকে গোটা ভারতবর্ষের যেটা লোকসভার প্রচার সেটা প্রথম শুরু হচ্ছে আরামবাগ জেলার থেকে। তো এটা আমাদের আরামবাগবাসীর কাছে, এবং আরামবাগ কেন, পাশে হাওড়া, হুগলি, শ্রীরামপুর সমস্ত জেলার কাছে এটা একটা ভীষণ অহংকার এবং গর্বের বিষয় যে লোকসভা 2024-এ লোকসভার প্রচার প্রথম শুরু হচ্ছে আরামবাগ জেলা থেকে, এবং আরামবাগটা তার মানে বুঝতেই পারছেন গোটা ভারতবর্ষের মধ্যে কতটা গুরুত্বপূর্ণ।
আরামবাগে মানে আরামবাগবাসী হিসেবে আপনি অনেকটাই গর্ব।
একদম আরামবাগবাসী হিসেবে এবং আরামবাগ লোকসভার একজন কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে ভীষণ আনন্দের এবং ভীষণ গর্বের ব্যাপার।
এই লোকসভা ভোট আরামবাগকে কতটা পাখির চোখ করছে,
সেটা তো বুঝতেই পারছি।
ভীষণ বুঝতেই পারছেন মোদিজি আসছেন প্রথম প্রচার, তার মানে কতটা,
প্রথম প্রচার শুরু করছেন এখান থেকে, কতটা পাখির
এই আসনটা
এটা তো
চোখ
আপনারা আশা
স্বাভাবিক।
হচ্ছে।
করছেন?
অবশ্যই অবশ্যই এই আসনটা তো আমরা আশা করছি
হ্যাঁ একদম একদম একদম, এই আসনটা তো একদম আমরা পুরো মানে শিওর, 100% শিওর, কনফার্ম যে হবেই।
কনফার্ম, এটা আমরা কনফার্ম।
প্রধানমন্ত্রীর কাছে কি আশা করছেন, আরামবাগের জন্য কি চাইবেন, এটা চিন্তা ভাবনা করছেন আপনারা দলীয়ভাবে?
দেখুন, উনি তো মানে আমাদের দেশের প্রধানমন্ত্রী, ওনার কাছে আমাদের কাছে উনি আসছেন আমাদের কাছে, এটাই আমাদের অনেক মানে অনেক আনন্দের ব্যাপার, বড় ব্যাপার, এটাই আমাদের কাছে বিরাট বড় পাওয়া। উনি প্রথম প্রচার করছেন আমাদের এই আরামবাগ সাংগঠনিক জেলা থেকে।
উনি না চাওয়ার আগে আমাদের জন্য যা দিচ্ছেন তা মনে হয় না একজন মহিলা হিসেবে এবং ভারতবর্ষের মানুষ হিসেবে ওনার কাছে কিছু চাইতে হবে।
না চাওয়ার আগে আমাদেরকে এত কিছু দিচ্ছেন, আমাদের কাছে আর চাওয়ার কি। উনি আমাদেরকে অলরেডি 33% মহিলাদের জন্য সংরক্ষণ করে দিয়েছেন,
উনি অলরেডি মানুষের জন্য ভেবেই রেখেছেন যে প্রধানমন্ত্রী হিসেবে একজন প্রধানমন্ত্রীর যে চিন্তাভাবনা নাগরিকদের প্রতি, সেটা উনি পারফেক্টলি মানে করছেন। তো সেই জায়গা থেকে মনে হয় না আমাদের কিছু চাওয়ার আগেই উনি আমাদের জন্য উপহার দিয়ে যাবেন।
দিয়ে দিয়ে উপহার দিয়ে দিচ্ছেন।
শুনতে পেলেন একজন জনগণ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে কি বললেন যে প্রধানমন্ত্রীর কাছে আমাদের চাওয়ার কিছু নেই, উনি না চাওয়ার আগে যা দিয়েছে সেটাই যথেষ্ট, এবং উনি যে আরামবাগে আসছেন এটাই আমাদের কাছে সর্ববেশি পাওয়া, যে এই প্রথম লোকসভার প্রথম সভাটি হচ্ছে আরামবাগে। আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি আরামবাগ টাইমসের পর্দায়, দেখুন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কালীপুর চৌমাথায়। দেখুন লোকের ভিড় দেখা যাচ্ছে, তার মধ্যে আমরা পেয়ে গেছি একজনকে, জিজ্ঞাসা করবো আজকে কালীপুরে প্রধানমন্ত্রী আসছেন, কি বলবেন?
আমি প্রধানমন্ত্রীর কাছ থেকে অনেক মোটিভেট হয়েছি। আমি ওনাকে অনেক ভালোবাসি। আমার ওর সঙ্গে অনেক দেখা করার ইচ্ছা ছিল, কিন্তু দেখা পেলাম না অনেক ভিড় বলে।
দেখতে তো পারবে, পাবলিক প্লেস
হ্যাঁ,
এখনো টাইম হয়, এখনো আসেনি তো।
আছে,
আসেন, 3টের সময় আসবে।
আপনি কি বলবেন?
আমরা গর্বিত আরামবাগে প্রধানমন্ত্রীকে পেয়ে, খুবই ভালো লাগছে আমাদের।
মানে কত বছর পর আরামবাগে প্রধানমন্ত্রী আবার 37 বছর আবার আরামবাগে প্রধানমন্ত্রী আসছে, এবং এই মুহূর্তে যে প্রধানমন্ত্রী আসছে তিনি একটা বিশ্বের মধ্যে একটা দরবারে একটা নাম দিয়েছে, সেই হিসেবে আপনি কি বলবেন?
37 বছর পর আরামবাগে প্রধানমন্ত্রী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাদের খুব গর্বের ব্যাপার।
আপনি তো প্রধানমন্ত্রীকে দেখবেন।
হ্যাঁ, চেষ্টা করবো দেখার, কিন্তু এত লোকের মধ্যে চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম অরণ্য কোনার।
আমার নাম সূর্যকোনা।
আপনার নাম?
চন্দন বাগ।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি কালীপুর চৌমাথার যে পরিস্থিতি, পুরো নিরাপত্তা রক্ষী দিয়ে ঘিরে রেখেছে, দেখতে পাচ্ছেন। আরামবাগ টাইমসের পর্দায় দেখাবার চেষ্টা করছি। দেখুন এই মুহূর্তে কালীপুরের চিত্র, কালীপুর চৌমাথার চিত্র পুরো কড়া নিরাপত্তার মাধ্যমে ঘিরে রেখেছে, কোনো ফাঁক ফোকর রাখছে না। যারা মিছিলে প্রধানমন্ত্রীকে দেখার জন্য আসছে তাদেরকে একটা রাস্তা ছেড়ে দেওয়া হচ্ছে, তারা যাচ্ছে এক পথে। দেখুন।